আমরা সারা জীবন হন্যে হয়ে যা জমাই, তা কি সত্যিই আমাদের নিরাপত্তা দেয়, নাকি আমাদের অজান্তেই আমরা গড়ে তুলছি নিজেদের ধ্বংসের পাহাড়? আমরা মনে করি ব্যাংকের ভল্ট বা সিন্দুকের তালা আমাদের সম্পদকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ সুবহানাহুয়া তাআলা সতর্ক করেছেন, এই জমানো সম্পদই একদিন কথা বলে উঠবে। আজ জানব সেই নীরব আর্তনাদের কথা, যা গোপন করা সম্পদের আড়ালে লুকিয়ে আছে। মানুষ তার সম্পদকে ভালোবাসে, সে একে জমা করে, স্তূপ করে রাখে। সে মনে করে এই অঢেল সম্পদ তাকে অমর করে রাখবে। কিন্তু এই জমানো সম্পদের মাঝে লুকিয়ে আছে এক ভয়ানক ভবিষ্যৎ, যা সে দেখতে পায় না। সম্পদ বাড়ার সাথে সাথে অন্তরে বাসা বাঁধে এক মরণ ব্যাধি, কৃপণতা এবং আল্লাহর হককে অস্বীকার করা। শয়তান কানে ফিসফিস করে বলে, দিলে তো কমে যাবে। ফলে মানুষ তার সম্পদের প্রকৃত মালিককে ভুলে যায় এবং গরিবের পাওনা আটকে রাখে। এই কৃপণতার প্রভাব শুধু ব্যক্তির ওপর নয়, সমাজের ওপরও পড়ে। নেমে আসে অনাবৃষ্টি ও খরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি Zakat দেওয়া বন্ধ করে দেয়, তখন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। বোবা প্রাণীগুলো না থাকলে হয়তো আর কখনোই বৃষ্টি হতো না। Zakat না দিয়ে সম্পদ রক্ষা করা যায় না, বরং তা ডেকে আনে সম্পদের বিনাশ। যে সম্পদে Zakat এর অংশ মিশে থাকে, তা বাকি পবিত্র সম্পদকেও ধ্বংস করে দেয়। ব্যবসায় ক্ষতি, চুরি বা আকস্মিক দুর্ঘটনা, এগুলোই সেই জমানো অবৈধ সম্পদেরই কুফল। জীবন তো শেষ হবেই, তারপর আসবে সেই অমোঘ সত্য, কেয়ামতের দিবস, যেদিন কোনো বেচাকেনা নেই, কোনো